আপনার ইউটিউব চ্যানেলে যদি একবার মনিটাইজেশন অন হয়ে যায় তাহলে আপনি আপনার চ্যানেলে ভিডিও বানিয়ে প্রচুর প্রচুর টাকা ইনকাম করতে পারবেন, এটা তো আপনি নিশ্চয়ই জানেন। কিন্তু আপনি এটা কি জানেন ইউটিউব কত ভিউতে আপনাকে কত টাকা দেবে? মানে ধরুন আপনার ভিডিওতে টোটাল এক হাজারটা ভিউস এলো, এখন ইউটিউব আপনাকে কত টাকা দেবে? অথবা ধরুন আপনার ভিডিওতে টোটাল দশ হাজারটা ভিউস এলো, তাহলে এখন ইউটিউব আপনাকে কত টাকা দেবে? এগুলো যদি আপনি না জেনে থাকেন আর জানতে চান তাহলে এই ভিডিওটা শেষ পর্যন্ত পুরোটা দেখুন, কারণ আজকের এই ভিডিওতে আমি আপনাকে একদম লাইভ প্রুফ দেখিয়ে দেব ইউটিউব কত ভিউতে আপনাকে কত টাকা দেবে। তাহলে চলুন শুরু করা যাক। এখন দেখতে পাচ্ছেন আমি আমার মোবাইলে ইউটিউব স্টুডিও অ্যাপটা ওপেন করে নিয়েছি আর আমার সমস্ত ভিডিওগুলো এখানে চলে এসেছে। এবার আমি কোন ভিডিও থেকে কত ভিউসে কত টাকা পেয়েছি সমস্তটা আপনাকে আমি লাইভ প্রুফ দেখিয়ে দেব। তো প্রথমে আমি এক হাজার ভিউজ দিয়ে শুরু করছি, তাহলে এক হাজার ভিউজ রয়েছে এরকম একটা ভিডিও আমি ওপেন করে নিচ্ছি। এই ভিডিওটা আমি ওপেন করছি, দেখতে পাচ্ছেন এই ভিডিওর টপিকটা হচ্ছে চাইনিজ ভিডিও কপি পেস্ট করে ইনকাম লাখ টাকা। আর ভিডিও পারফরমেন্সে যদি আমি ক্লিক করি দেখতে পাচ্ছেন একদম পুরোপুরি ওয়ান কে ভিউজ, মানে এক হাজার ভিউজ রয়েছে। এবার আমি যদি রেভিনিউ সেকশানে ক্লিক করি তাহলে দেখতে পাচ্ছেন এক হাজার ভিউসে আমি এই চাইনিজ ভিডিও আপলোড ভিডিওটা নিয়ে ভিডিও করে কত টাকা পেয়েছি। এস্টিমেটেড রেভিনিউয়ের জায়গায় দেখতেই পাচ্ছেন জিরো পয়েন্ট আটত্রিশ ডলার, মানে আমি এই ভিডিওটা থেকে জিরো পয়েন্ট আটত্রিশ ডলার পেয়েছি। এবার এই ভিডিওর আরপিএম মানে রেভিনিউ পার মাইল যদি দেখি, দেখতে পাচ্ছেন এই ভিডিওর আরপিএম রয়েছে জিরো পয়েন্ট ছত্রিশ ডলার। যেহেতু ভিডিওটাতে আর সামান্য কিছু বেশি ভিউস এসছে ওই জন্য আরও জিরো পয়েন্ট টু ডলার বেশি হয়ে গেছে, তাহলে জিরো পয়েন্ট ছত্রিশ plus zero point zero two মিলিয়ে জিরো পয়েন্ট আটত্রিশ ডলার আমি পেয়ে গেছি এই ভিডিও থেকে। এবার আরও একটা ভিডিও আমি ওপেন করে নিচ্ছি যাতে ওয়ান কে ভিউস রয়েছে, সেই জন্য একটু নিচের দিকে আমি যাচ্ছি। একটু নিচের দিকে যাওয়ার পর দেখতে পাচ্ছেন আরও একটা ভিডিও রয়েছে। এই ভিডিওর টপিকটা হচ্ছে এসইও করে ভিডিও ভাইরাল করলাম এক দিয়ে, মানে ইউটিউব ভিডিওতে এসইও করা নিয়ে এই টপিকের ওপর ভিডিও। এবার আমি যদি অ্যানালিটিক্সে ক্লিক করি দেখতে পাচ্ছেন আগের ভিডিওর মতো কিন্তু এই ভিডিওতেও পুরোপুরি ওয়ান কে ভিউস মানে এক হাজার ভিউস রয়েছে। এবার আমি যদি রেভিনিউ সেকশানে ক্লিক করি তাহলে দেখতে পাচ্ছেন এই ভিডিওতে ইনকাম কত হয়েছে জিরো পয়েন্ট সতেরো ডলার। আগের ভিডিওতে ইনকাম হয়েছে কিন্তু এক হাজার ভিউসে জিরো পয়েন্ট আটত্রিশ ডলার, আর এই ভিডিওতে এক হাজার ভিউসে ইনকাম হয়েছে জিরো পয়েন্ট সতেরো ডলার, মানে কিন্তু অনেক কম ইনকাম হয়েছে। কেন ইনকাম কম হয়েছে সেটা একটু পরে আপনাকে বলে দিচ্ছি। তার আগে এই ভিডিওর আরপিএমটা দেখে নিন। এই ভিডিওর আরপিএম কিন্তু মাত্র জিরো পয়েন্ট ষোলো ডলার, ঠিক আছে? কেন এটা বললাম একটু পরে আপনাকে বুঝিয়ে দিচ্ছি। তো আপনি দেখে নিলেন এক হাজার ভিউস হওয়া সত্ত্বেও কিন্তু দুটো ভিডিওর ইনকাম আলাদা আলাদা, ঠিক আছে?
এরপর আমি দু হাজার ভিউসে কত ইনকাম হয় সেটা আপনাকে দেখাচ্ছি। সেই জন্য দু হাজার ভিউস এসছে এরকম একটা ভিডিও আমি ওপেন করে নিচ্ছি। এই ভিডিওটা আমি ওপেন করছি। এই ভিডিওর টপিকটা হচ্ছে ইউটিউব ভিডিওতে এসইও কিভাবে করবেন, ঠিক আছে। এই ভিডিওর ভিডিও পারফরমেন্সে ক্লিক করছি, দেখতে পাচ্ছেন পুরোপুরি এই ভিডিওতে টু কে ভিউস মানে দু হাজার ভিউস রয়েছে। এবার আমি যদি রেভিনিউ সেকশানে ক্লিক করি তাহলে এই ভিডিওতে কত ইনকাম হয়েছে দেখতে পাচ্ছেন জিরো পয়েন্ট একাশি ডলার ইনকাম হয়েছে। এই ভিডিওর আরপিএম যদি দেখি দেখতে পাচ্ছেন ওয়ান কে ভিউস আরপিএম কত রয়েছে জিরো পয়েন্ট উনচল্লিশ ডলার। আরপিএমটা কিন্তু অনেক বেশি রয়েছে, সেই জন্য কিন্তু ইনকামটা বেশি হয়েছে, ঠিক আছে, জিরো পয়েন্ট একাশি ডলার। এবার আমি বেরিয়ে যাচ্ছি, আরও একটা দু হাজার ভিউসের ভিডিও ওপেন করে আপনাকে দেখাচ্ছি। তারপর আমি আপনাকে কারণটা বলে দেবো কেন দুটো ভিডিওর ইনকাম একই ভিউস হওয়া সত্ত্বেও আলাদা আলাদা হচ্ছে। তো আমি এখান থেকে আরও একটা ভিডিও ওপেন করে নিচ্ছি। দেখতে পাচ্ছেন এই ভিডিওর টপিকটা হচ্ছে how to upload videos on YouTube দু হাজার চব্বিশ, মানে এই দু হাজার চব্বিশ সালে কি করে ইউটিউবে ভিডিও আপলোড করতে হয় এই টপিকের ওপর একটা ভিডিও। এবার আমি আবার ভিডিও পারফরমেন্সে ক্লিক করছি, দেখতে পাচ্ছেন এই ভিডিওতে পুরোপুরি দু হাজার ভিউস নেই, one point nine K views রয়েছে, ঠিক আছে। এখানে দেখতে পাচ্ছেন এক হাজার নশো সাতানব্বইটা, মানে আর তিনটে ভিউস হলেই পুরোপুরি দু হাজার ভিউস হয়ে যাবে। তাহলে এই ভিডিওর ইনকামটা আপনাকে দেখাচ্ছি, রেভিনিউ সেকশানে ক্লিক করছি, দেখতে পাচ্ছেন এই ভিডিওর এস্টিমেটেড রেভিনিউয়ের জায়গায় কত লেখা রয়েছে জিরো পয়েন্ট আটত্রিশ ডলার। আগের ভিডিওতে দু হাজার ভিউসে কত ইনকাম হয়েছে জিরো পয়েন্ট একাশি ডলার, আর এই ভিডিওতে দু হাজার ভিউসে কত ইনকাম হয়েছে জিরো পয়েন্ট আটত্রিশ ডলার। আর এই ভিডিওর ওয়ান কে ভিউস আরপিএম দেখতে পাচ্ছেন জিরো পয়েন্ট উনিশ ডলার। তো আপনি একটা বিষয় বুঝতেই পারছেন, আরপিএম এর জন্যই কিন্তু ভিউস একই হওয়া সত্ত্বেও ভিডিওর ক্ষেত্রে কিন্তু ইনকাম আলাদা আলাদা হচ্ছে। যেমন আগের ভিডিওটাতে জিরো পয়েন্ট একাশি ডলার ইনকাম হয়েছে দু হাজার ভিউসে, আর এই ভিডিওতে দু হাজার ভিউসে জিরো পয়েন্ট আটত্রিশ ডলার ইনকাম হয়েছে। কেন হচ্ছে এগুলো? কারণ আরপিএম এর জন্য। আরপিএম মানে রেভিনিউ পার মাইল। এই আরপিএমটা কিন্তু নিজে নিজে ইউটিউব সেট করে দেবে যে প্রত্যেকটা ভিডিওর কেমন কি আরপিএম হবে। এবার আরপিএম কেন কমা বাড়া করে, ইউটিউব কিভাবে আরপিএমকে কমায় বাড়ায় সেটা আমি আপনাকে বলে দেবো। আমি এখন বেরিয়ে যাচ্ছি, এবার বাকি ভিউজের ভিডিওগুলো দেখে নিই। এক হাজার আর দু হাজার ভিউসে কত ইনকাম হয় সেটা আমি আপনাকে দেখিয়ে দিলাম। এবার আপনাকে দেখাবো তিন হাজার ভিউসে কত ইনকাম হয়। সেই জন্য একটা ভিডিও আমি ওপেন করে নিলাম। এই ভিডিওর টপিকটা হচ্ছে ইউটিউব মনিটাইজেশন করব কিভাবে। এবার আমি ভিডিও পারফরমেন্সে ক্লিক করছি, দেখতে পাচ্ছেন এই ভিডিওতে three point three K views রয়েছে, মানে তিন হাজার প্লাস ভিউস রয়েছে। এবার আমি যদি রেভিনিউ সেকশানে ক্লিক করি, দেখতে পাচ্ছেন তিন হাজার প্লাস ভিউসে এই ভিডিওতে কত ইনকাম হয়েছে, এস্টিমেটেড রেভিনিউয়ের জায়গায় লেখাই রয়েছে এক ডলার তেইশ সেন্ট ইনকাম হয়েছে, এক ডলারের বেশি কিন্তু ইনকাম হয়েছে। এবার একটু যদি নিচের দিকে চলে আসি, দেখতে পাচ্ছেন ওয়ান কে ভিউস আরপিএম কত রয়েছে এই ভিডিওতে জিরো পয়েন্ট সাঁইত্রিশ ডলার। আরপিএমটা কিন্তু মোটামুটি ঠিক আছে, ওই জন্য এক ডলারের ওপরে ইনকাম হয়েছে তিন হাজার প্লাস ভিউসে। এবার আমি বেরিয়ে যাচ্ছি, এবার আপনাকে দেখাচ্ছি চার হাজার প্লাস ভিউসে কত ইনকাম হয়। সেই জন্য চার হাজারের ওপরে ভিউস রয়েছে এরকম একটা ভিডিও ওপেন করে নিলাম। দেখতে পাচ্ছেন এই ভিডিওর টপিকটা হচ্ছে How to download Bangla stylish font for Pixel Lab, কি করে ফন্ট ডাউনলোড করতে হয় পিক্সেল ল্যাবের জন্য সেই নিয়ে ভিডিও, ঠিক আছে। আমি ভিডিও পারফরমেন্সে চলে যাচ্ছি। দেখতে পাচ্ছেন এই ভিডিওতে four point five K views রয়েছে, মানে সাড়ে চার হাজার ভিউস রয়েছে। তো আমি রেভিনিউ সেকশানে ক্লিক করছি। দেখতে পাচ্ছেন এই ভিডিওতে সাড়ে চার হাজার ভিউসে জিরো পয়েন্ট একাশি ডলার ইনকাম হয়েছে। আর দেখতে পাচ্ছেন এই ভিডিওর ওয়ান কে ভিউস আরপিএম কত, জিরো পয়েন্ট আঠেরো ডলার। তো আমি এখান থেকে বেরিয়ে যাচ্ছি, আপনি বুঝতেই পারলেন চার হাজার ভিউসে কত ইনকাম হয়। এবার আমি আপনাকে দেখাবো পাঁচ হাজার ভিউসে কত ইনকাম হয়। সেই জন্য একটু নিচের দিকে আমি চলে যাচ্ছি। নিচের দিকে যাওয়ার পর একটা ভিডিও আমি ওপেন করে নিচ্ছি। দেখতে পাচ্ছেন এই ভিডিওর টপিকটা হচ্ছে ইউটিউব মনিটাইজেশন করব কিভাবে, মানে ইউটিউব চ্যানেলকে কি করে মনিটাইজ করতে হয় এই টপিকের ওপর ভিডিও। তো আমি অ্যানালিটিক্সে ক্লিক করছি। দেখতে পাচ্ছেন এই ভিডিওতে four point nine K views রয়েছে, মানে দেখতেই পাচ্ছেন চার হাজার নশো সাতাশিটা ভিউস রয়েছে, আর তেরোটা ভিউস হলেই কিন্তু পাঁচ হাজার ভিউস হয়ে যেত, ঠিক আছে। তো আমি রেভিনিউ সেকশানে ক্লিক করছি। দেখতে পাচ্ছেন এই ভিডিওর ইনকাম কত হয়েছে, এক ডলার আটান্ন সেন্ট ইনকাম হয়েছে। আর এই ভিডিওর আরপিএমটা কত দেখতে পাচ্ছেন, জিরো পয়েন্ট বত্রিশ ডলার, মোটামুটি ঠিকই আছে। তো আপনি দেখতেই পেলেন পাঁচ হাজার ভিউসে কত ইনকাম হয়, মোটামুটি কিন্তু দেড় ডলার মতো ইনকাম হয়ে যায়। তারপর আমি বেরিয়ে যাচ্ছি। এবার আপনাকে দেখাবো ছ হাজার ভিউসে কত ইনকাম হয়। সেই জন্য ছ হাজার ভিউস রয়েছে এরকম একটা ভিডিওতে আমি ক্লিক করছি। এই ভিডিওর টপিকটা দেখতে পাচ্ছেন how to download funny clips for YouTube videos, funny clips কী করে ডাউনলোড করতে হয় সেই নিয়ে একটা ভিডিও। তো আমি ভিডিও পারফরমেন্সে চলে যাচ্ছি। দেখতে পাচ্ছেন এই ভিডিওতে পুরোপুরি ছ হাজার ভিউস রয়েছে। দেখা যাক ছ হাজার ভিউসে কত ইনকাম হয়। আমি রেভিনিউ সেকশানে ক্লিক করে দিলাম। দেখতে পাচ্ছেন ছ হাজার ভিউসে ইনকাম হয়েছে এক ডলার জিরো ওয়ান সেন্ট, মানে এক ডলার ইনকাম হয়েছে এটা ধরতে পারি। আর দেখতে পাচ্ছেন এই ভিডিওর ওয়ান কে ভিউস আরপিএম কত রয়েছে, জিরো পয়েন্ট সতেরো ডলার, খুব একটা বেশি নেই কিন্তু, ওই জন্যই কিন্তু ছ হাজার ভিউসে এক ডলার মতো ইনকাম হয়েছে। এবার বেরিয়ে যাচ্ছি। এবার লাস্ট অ্যান্ড ফাইনাল আপনাকে দেখাবো দশ হাজার প্লাস ভিউসে কত ইনকাম হয়। সেই জন্য একটা ভিডিও আমি ওপেন করে নিচ্ছি। আর এই ভিডিওর টপিকটা হচ্ছে YouTube membership set up Bangla, YouTube চ্যানেলে কিভাবে মেম্বারশিপ সেট আপ করতে হয় সেই নিয়ে একটা ভিডিও। তো আমি ভিডিও পারফরমেন্সে চলে যাচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন এই ভিডিওতে চোদ্দো হাজার প্লাস ভিউস রয়েছে। তো আমরা ধরেই নিচ্ছি দশ হাজার প্লাস ভিউসে কত ইনকাম হয় সেটা আপনাকে দেখাচ্ছি। সেই জন্য রেভিনিউ সেকশানে ক্লিক করলাম। রেভিনিউ সেকশানে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন চোদ্দো হাজার প্লাস ভিউসে কিন্তু পাঁচ ডলার আটত্রিশ সেন্ট ইনকাম হয়েছে, মানে পাঁচ ডলার প্লাস ইনকাম হয়েছে। এবার কেন হয়েছে দেখতে পাচ্ছেন এই ভিডিওর ওয়ান কে ভিউস আরপিএম রয়েছে জিরো পয়েন্ট আটত্রিশ ডলার, মানে মোটামুটি ভালোই রয়েছে। আরপিএম বেশি থাকার জন্যই কিন্তু এই ভিডিওতে এতটা বেশি পরিমাণে ইনকাম হয়েছে। এবার আমি আপনাকে বলে দিচ্ছি প্রত্যেকটা ভিডিওর আরপিএম বাড়া কমা কেন করে, তার জন্য একটা ভিডিও আমি ওপেন করে নিচ্ছি। দেখতে পাচ্ছেন এই ভিডিওর টপিকটা রয়েছে চাইনিজ ভিডিও কপি পেস্ট করে ইনকাম লাখ টাকা। আর এই ভিডিওর টাইটেলটা আমি কিভাবে লিখেছি দেখুন, প্রথমে আমি বাংলায় লিখেছি চাইনিজ ভিডিও, তারপর ইংলিশে লিখেছি কপি পেস্ট, তারপর আবার বাংলায় লিখেছি করে ইনকাম লাখ টাকা, তারপর আমি সমস্ত টাইটেলটা ইংলিশে দিয়েছি, Copy paste shorts and earn money Chinese video app. তো আপনি বুঝতেই পারছেন পুরোটাই কিন্তু টাইটেলের ওপর নির্ভর করে যে আরপিএম বাড়া কমা কেন করবে, পাশাপাশি আপনার টপিকটার ওপরেও নির্ভর করছে। তো আপনি একটা জিনিস বুঝতেই পারলেন, আপনি কিভাবে টাইটেল লিখছেন তার ওপর নির্ভর করে, প্লাস আপনার ভিডিওর টপিকের ওপর নির্ভর করে আরপিএম বাড়া কমা করবে নাকি। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন, আর এই চ্যানেলটাকে যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এক্ষুনি সাবস্ক্রাইব করে দিন ও পাশে থাকা বেল আইকনটাতে ক্লিক করে অল করে রাখুন। আবার দেখা হবে নতুন কোনো একটা ভিডিওতে।